রাশিয়ার ত্রিভুজ রণকৌশল, ন্যাটোর ঘুম হারাম। ইউক্রেন যুদ্ধের চতুর্থ বছরে রাশিয়া এমন একটি ভয়ঙ্কর আক্রমণ কৌশল নিয়েছে যা শুধু ইউক্রেন নয়, পুরো পশ্চিমা বিশ্বকে চিন্তায় ফেলে দিয়েছে। এই নতুন স্ট্র্যাটেজি কি? কেন ইউক্রেন সেনারা হিমশিম খাচ্ছে? ন্যাটোকে এবার সরাসরি যুদ্ধে নামবে? এই পরিকল্পনা বদলে দিতে পারে সামরিক শক্তির ভারসাম্য। ত্রিভুজ রণকৌশল রাশিয়ার নতুন ভয়ঙ্কর স্ট্র্যাটেজি। এই কৌশল মূলত তিনটি ধাপে বিভক্ত। প্রথম স্তর পদাতিক বাহিনীর আক্রমণ, দ্বিতীয় স্তর ড্রোন, কামান ও বিস্ফোরক মাইন, তৃতীয় স্তর ভয়ঙ্কর গ্লাইড বোমা। রাশিয়ার লক্ষ্য কি? রাশিয়ার প্রধান লক্ষ্য হল ইউক্রেনীয় সেনাদের চাপে রাখা এবং তাদের মনোবল দুর্বল করা। ইউক্রেন সেনারা চরম সংকটে। এই রণকৌশলে ইউক্রেনীয় বাহিনী এক কঠিন পরিস্থিতির সম্মুখীন। তারা কি ড্রোন ও কামানের হামলা এড়াতে স্থির প্রতিরক্ষা অবস্থান বজায় রাখবে, নাকি গ্লাইড বোমার বিধ্বংসী হামলা থেকে বাঁচতে অবস্থান পরিবর্তন করবে? কোনো সিদ্ধান্তই তাদের জন্য নিরাপদ নয়। ইউক্রেনীয় সেনারা এক অবর্ণনীয় সংকটের মধ্যে রয়েছে। গ্লাইড বোমার ধ্বংসাত্মক শক্তি ইউক্রেন প্রতিরোধ করতে পারছে না। রাশিয়া এখন ভয়ঙ্কর গ্লাইড বোমা ব্যবহার করছে। ত্রিশ থেকে নব্বই কিলোমিটার দূর থেকে হামলা চালানো সম্ভব। বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নাগালের বাইরে থেকে আক্রমণ, ছয় হাজার পাউন্ডের বোমা কয়েকটি ভবন উড়িয়ে দিতে পারে। ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা কি সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাচ্ছে? দু হাজার তেইশ সালে রাশিয়ার গ্লাইড বোমার ব্যবহার পশ্চিমা বিশ্লেষকদের চমকে দিয়েছিল। দু হাজার চব্বিশ সালে এটি আরও শক্তিশালী হয়ে উঠেছে। এখন রাশিয়া বছরে সত্তর হাজার গ্লাইড বোমা উৎপাদন করতে পারছে। এর ফলে ইউক্রেনের সেনারা আরও বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। ন্যাটোর জন্য ভয়ঙ্কর সতর্কবার্তা। রাশিয়ার এই কৌশল শুধু ইউক্রেন নয়, ন্যাটোর জন্য বড় হুমকি। ন্যাটো যদি সরাসরি যুদ্ধে নামে তাহলে কি হবে? পশ্চিম বিশ্লেষকরা মনে করছেন ন্যাটোর উচিত রাশিয়ার বিমান হামলা থেকে শিক্ষা নেওয়া এবং বহু সংখ্যক সস্তা গ্লাইড বোমার মজুদ গড়ে তোলা। তবে রাশিয়া যে সুবিধাগুলো ইউক্রেনের বিরুদ্ধে পাচ্ছে সেগুলো ন্যাটোর সঙ্গে যে কোনো সম্ভাব্য সংঘাতে কার্যকর নাও হতে পারে। বিশেষ করে ইউক্রেনের শক্তিশালী বিমান বাহিনী বা দূরপাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপিত ক্ষেপণাস্ত্রের অভাবে রুশ যুদ্ধ বিমান ফ্রন্টলাইন থেকে ষাট মাইল পিছনে থেকে নিরাপদে গ্লাইড বোমা নিক্ষেপ করতে পারছে। কিন্তু ন্যাটোর বিমান বাহিনী অনেক বেশি শক্তিশালী, আকাশযুদ্ধে দক্ষ এবং প্রতিপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দমন ও সৈন্য এবং সরবরাহ ব্যবস্থা ধ্বংস করতে সক্ষম।